জান্নাতি নিয়ামত তারা বাইরে ঘুরলো। আমি অনুরোধ করবো কর্তৃপক্ষকে, ভাই দুটা পাও ধরছি, সভা যদি করেন তাহলে দোকান যদি আসে দুই সেটে জিলাপি মিষ্টি আসবি, তাও কয়ালে তুই নয়টার সময় তুলে এলে চলে যাবো। দিনত যা বিক্রি হলো হলো। আপনাদের উদ্দেশ্য ভালো থাকবে, এই কামটা হবে না। যারা কবরে আছে আপনাদের এই কাজ কামে লাগবে, কামে লাগবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর দুইজন সাহাবী, উমারের বোন উমারের ভগ্নিপতি, তারা পড়ছে ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। এর অর্থ হলো যে বা যাহারা কোরআনের নসিহত শুনলো এবং মুখটা ফিরিয়ে নিল, অ্যাবাউট টান করলো, বিপরীত মুখে চললো, কোরআন যা বলছে শুনলো কিন্তু ওই পথে চললো না, আমার আল্লাহ বলেছেন দুনিয়ার জীবনটা তাদের সংকীর্ণ করে দেওয়া হবে। আজকে আমি সেদিন ফেসবুকে দেখলাম, ওই যে আনিসুল হক আইনমন্ত্রী ছিল না, কে ভাই ছিল না আনিসুল হক, আর যে দাড়ি খামে গেছিল কে, সালমান এফ রহমান, এরা বলে জেলখানার মধ্যে মারামারি লেগেছে। কত তুই কথা শুনে এগুলো করছে, এ বুড়া মানুষ দুইজন মারামারি লেগেছে পারে, ইনু আবার খেপে গেছে, কিসের হেলমেট দেওয়া, পুলিশ ওকে সব ছাড় দে, তোর কি আর আছে ওগুলো দিন পাগল, কথা কন না কেন? হ্যাঁ, তাহলে এখানে এত জায়গা ছিল, কোরআন শুনলো, কোরআনের বিপরীত মুখী চললো, আজকে তাদের জায়গা কি হয়ে গেছে? সংকীর্ণ। মানে এটা আল্লাহর কোরআন সূরা তোহার একশো চব্বিশ নাম্বার আয়াত বাড়িতে যা পড়বেন, এটা যদি মিথ্যা বলে থাকি চার চার ঘন্টা আমি আর জীবনে বক্তৃতা করবো না। কোরআনের আসল কথা যারা বলবে, যারা বুঝবে, যারা শুনবে, এরা সব জান্নাতি। ধরে কোন আল্লাহু আকবার। আপনারা কি জান্নাতে যেতে চান? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখা, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল আপনার হাত হলো কার? এই হাত তুলে আল্লাহর পক্ষে যদি সাক্ষী দেন, ওই হাত কিয়ামতের দিন সাক্ষী দিবে, আল্লাহ এই নামাজ পড়েনি, কিছু করেনি, কিন্তু তোমার কোরআনের পক্ষে সাক্ষী দিয়েছিল হাত দিয়া, আল্লাহ ওর বডি যদি দোজখত দাও দাও, দুটো হাত তুমি জান্নাত দাও। হাতে হাত আল্লাহকে দুই হাত দিবি খালি, কথা কয় না ভারে। কত মানুষ যা মেয়ের পাতে ঘুরছে, বুড়া মানুষ যা মেয়ের পাতে ঘুরছে, মনে করবেন না একজন জান্নাতি মানুষ ষোলো বছরের যুবক হবে। কয় বছরে? আপনি ষোলো বছরের যুবক হবেন, যতই দাঁত করে দেন। এই যে এই মানুষটা সেই বাল্যকালে যে চব্বিশ বছর বয়সে বিয়ে করছিল, ওই জীবনের কথা মাঝে মধ্যে মনে হয়, কি দেখলো রে, বইয়ের সাথে গপ্প করে, কি দেখলো রে।
ময়না, এলা কার কথা? যারা কোরআন শুনবে কিন্তু ওই পথে চলবে না, এর দুনিয়া কি হবে? সংকীর্ণ হবে। আর কি,
এই লোকরা মৃত্যুর পর কোটি কোটি বছর কবরে থাকবে। যেদিন আল্লাহর ফেরেশতা ইসরাফিল
ওয়া নুফিকা ফিস-সুর, দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দেবেন,
আমার আল্লাহ বলেছেন ওয়াইজাল কুবুরু বুসিরাত, কবরের দরজা খুলে যাবে। এই মানুষগুলির পাঁচশো বছর লাগবে হাসরের ময়দানে হেঁটে হেঁটে যেতে। অবস্থা হলো উলঙ্গ, সূর্য মাথার উপর আসবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে, স্যান্ডেল নাই, জুতা নাই, ভ্যান নাই, প্লেন নাই, মোটর সাইকেল নাই, সুজুকি নাই, আর ওয়ান ফাইভ নাই, পালসার নাই, কিচ্ছু নাই।
হাঁটে হাঁটে হাসরের ময়দানে যেতে হবে। আমার রাসূল বলেছেন দুনিয়ার সবচেয়ে মিডল পয়েন্ট হলো মক্কা মদিনা, তার ডাইনে ফিলিস্তিনি, ইয়ামিন, এই এলাকা দিয়া
হাসরের ময়দান আল্লাহ তাআলা কায়েম করবে।
খালি পায়ে হেঁটে যাওয়া লাগবি, বাড়ি এটি বাজার ওই বনগাঁও, তাই না? তাই কয় বা ভ্যান থামড়ে না যাবো, পাঁচ টাকা ভাড়া কোন তাই দেবো, তাও তোরে লি। আর যদি তাহলে পাঁচশো বছর লাগবি, তাহলে কিয়ামতের মানুষ হেঁটে যেতে হয় না, চাপা থাকবে না। এটা আর ওয়ান ফাইভ দিবে না, তোর বউটাকে চলে যা।
আমার ভাইয়েরা, দিলের কান্দে শুনুন, হাসরের ময়দানে পাঁচশো বছর যাবে ব্যয় হয়ে খুঁজতে। এই হাসরের ময়দানে যখন সারা পৃথিবীর বিলিয়ন বিলিয়ন কোটি কোটি মানুষ যখন দাঁড়িয়ে যাবে, আমার আল্লাহ বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
এটা কোন সূরাত আছে হুজুর?
ইয়াসিন।
সূরা ইয়াসিন।
আল্লাহ বলেছেন কোটি কোটি মানুষের ভিতরে তারা বলবে, আমার আল্লাহ বলবে তোমরা বদকারের বদকারেরা, বেনামাজিরা, সুদারুরা, অন্যায়কারীরা নেককারের কাছ থেকে আলাদা হইয়া যাও।
তখন আলাদা যা হুজুরের বগলের তলে খাড়া হবি, হুজুর কবি কিনের ভূতে দেয় সর, কথা বল না না কি অবস্থা হবে। আর এখন কোন দলের যদি একটা কর্মী সম্মেলন হয়, ও ওই দলেরই গলাত মালা দিয়ে দেয়, যাতে অন্য দলের লোক যাতে ঢুকতে না পারে। কে ভাই, তাই না? হাসরের ময়দান হবে পাগল যে যারা যারা তোমরা আসছো, খারাপ লোকেরা এক সাইড হও, ভালো লোকেরা আর এক সাইড হও।
এরপরে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। ধরে কোন আল্লাহু আকবার।
কত হাজার বছর? তাহলে পঞ্চাশ হাজার আর পাঁচশো কত হলো? পঞ্চাশ হাজার পাঁচশো বছর।
উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি দশ বছর রাষ্ট্র চালিয়েছেন, উনি যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, চল্লিশ দিন শয়তান তার রাস্তায় যায় না।
এই মানুষ কোনো কাল্লা কাটপের গেছে, কথা কন না।
এই মানুষগুলো কাল্লা কাটতে গেছে, কথা কন না।
চল্লিশ দিন শয়তান হাঁটে না, উমার ফারুক দিক দিয়ে গেছে।
চল্লিশ দিন শয়তান হাঁটে না, উমর ফারুক দিক দিয়ে গেছে।
আর আমাদের দেশের আমরা যদি রাস্তা দিয়ে যাই, শয়তান যদি বিছনা ফালায়, আমাদের মুখত আমাদের মুখত বিড়ি খা, আমাদের মুখত ধোঁয়া দেয়।
আর আমাদের দেশের আমরা যদি রাস্তা দিয়ে যাই, শয়তান যদি বিছনা ভালো, আমাদের মুখত আমাদের মুখত বিড়ি খা, আমাদের মুখত ধোয়া দেয়।
হাজার হাজার লাখ লাখ মানুষ বিড়ি সিগারেট খাচ্ছে, কোনো দুর্নাম নাই।
হাজার হাজার লাখ লাখ মানুষ বিড়ি সিগারেট খাচ্ছে, কোনো দুর্নাম নাই।
একটা মসজিদের ইমাম যদি শুক্রবার যা খুতবা যখন হয় না, তারই আজান হয়ে গেল, তখন ওই একটা টপ টেন যদি ধরে, এই নাটোরের টপ টেন ধরে যদি একটা টান মারে, দেখবেন বড় বড় অফিসার যারা, বড় বড় ওসি যারা, এসপি যারা, যারা বিড়ি খায়, যারা খায় না তারা তো ভালো, যারা খায় দেখবেন ওর কাছে করির একটা ওই হাত চারির লাগান থাকে, ওটি তিনটা থাক কাটা আছে না ভাই, ওই উনকে ঠোকার দিয়ে ছাই ফেলে ওটি করে থুয়ে, হ্যাঁ ভাই কন আপনার কি, আবার খানিক পরে লিসে উঠছে, আবার দিলে।
একটা মসজিদের ইমাম যদি শুক্রবার যা খুতবা যখন হয় না, তারই আজান হয়ে গেল, তখন ওই একটা টপ টেন যদি ধরে, এই নাটোরের টপ টেন ধরে যদি একটা টান মারে, দেখবেন বড় বড় অফিসার যারা, বড় বড় ওসি যারা, এসপি যারা, যারা বিড়ি খায়, যারা খায় না তারা তো ভালো, যারা খায় দেখবেন ওর কাছে করির একটা ওই হাত চারির লাগান থাকে, ওটি তিনটা আছে না ভাই, ওই ঠোকার দিয়ে ছাই ফেলে ওটি করে থুয়ে, হ্যাঁ ভাই কন আপনার কি, আবার খানিক পরে লিখে উঠছে, আবার
তাহলে সব মানুষ বিড়ি খাচ্ছে, ওর কেউ দুর্নাম নাই।
তাহলে সব মানুষ বিড়ি খাচ্ছে, ওর দুর্নাম নাই।
এই হুজুর যদি খেলে একটা দিন মসজিদের মধ্যে বিড়ি খেলে টান দিয়ে এক টান দিয়ে ওর থুয়ে যদি নামাজ পড়ে লাগে, মোটটা মুসল্লি কবি এ বাড়া বাড়া তোর জন্য হালাল, ইমামের জন্য হারাম করলি ভালো, তুই তুইও খাবো ইমামও খাবো।
এই হুজুর দেখলে একটা দিন মসজিদের মধ্যে টান দিয়ে এক টান দিয়ে নামাজ পড়ে লাগে, মোটটা মুসল্লি কবি এ বাড়া তোর জন্য হালাল, ইমামের জন্য হারাম করলি ভালো, তুই তুইও খাবো ইমামও খাবো।
কথা কন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানুষ যদি বুঝতো এই স্মোকিং ম্যানের কি শাস্তি হবে, স্মোকিং ম্যান যারা কবরের ভেতরে রসুলকে চিনতে পারবে না, যখন বলা হবে মান হাজার রাজুল, ওই পুরুষটিকে, তখন বলবে হাই হাতা লাদ্রি, আমি চিনি না ওকে, ওটা কি।
মানুষ যদি বুঝতো এই স্মোকিং ম্যানের কি শাস্তি হবে, স্মোকিং ম্যান যারা কবরের ভেতরে রসুলকে চিনতে পারবে না, যখন বলা হবে মান হাজার রাসূল ওই পুরুষটিকে, তখন বলবে হায় হাতা লাদ্রি, আমি চিনি না ওকে, ওটা কি।
অথচ আমার দেশে যত রাস্তাঘাট, গাছ আছে, লাইন আছে, কারেন্টের পুল আছে, দেখবেন ওই পোস্টাল টাঙ্গে থসে।
অথচ আমার দেশে যত রাস্তাঘাট, গাছ আছে, লাইন আছে, কারেন্টের পুল আছে, দেখবেন পোস্টাল টাঙ্গে থসে।
জীবনে কেউ কয় না যে এই কোন দলের লোক, তার কারণ কি, যেটা বড় মাথা নেতার বড় মাথা নেয় ওই আছে নিচে, আর ওই কানির থসে তিন মাথা চার মাথা।
জীবনে কেউ কয় না যে এই কোন দলের লোক, তার কারণ কি, যেটা বড় মাথা নেতার বড় মাথা নেয় ওই আছে নিচে, আর ওই কানি তিন মাথা চার মাথা।
একটা অবোধ মানুষ দেখলেও কয় ওই তিন মাথার গ্রুপেরই, কথা কয় না ভাই।
একটা অবুঝ মানুষ দেখলেও কয় ওই তিন মাথার গ্রুপেরই। কথা কয় না।
তাহলে তুমি ছবি দেখে নেতা চিনলে, আর কি ওই কবরের মধ্যে রসুলকে দেখানো হবে মান হাজার রাজুল, ওই যে মদিনার দেখা যাচ্ছে সুরঙ্গ দিয়া, বলো তো ওই লোকটাকে?
তাহলে তুমি ছবি দেখে নেতা চিনলে, আর কি ওই কবরের মধ্যে রসুলকে দেখানো হবে মান হাজার রাজুল, ওই যে মদিনার দেখা যাচ্ছে সুড়ঙ্গ দিয়া, বলো তো ওই লোকটাকে?
হাই হাতা লাদ্রি চিনি না, তুই অক চিনবু কে, ওগুলার তো ভালো চিনেছিল।
হায় হাতা লাদ্রি চিনি না, তুই অক চিনবু কে, ওগুলার তো ভালো চিনেছিল।
কথা কয়? আমার ভাইয়েরা, পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে, পাঁচশো বছর লাগবে হিসাব দিতে, আর পাঁচশো বছর লাগবে পুলসিরাতের গেটে যেতে, তিরিশ হাজার বছর লাগবে পুলসিরাতের ব্রিজ পার হতে, পাঁচশো বছর লাগবে ইমানদারের জন্য জান্নাতে যেতে।
পাঁচশো বছর লাগবে পুলসিরাতের গেটে যেতে, তিরিশ হাজার বছর লাগবে পুলসিরাতের ব্রিজ পার হতে, পাঁচশো বছর লাগবে ইমানদারের জন্য জান্নাতে যেতে।
জোরে কন্যা আল্লাহু আকবার। বিরাশি হাজার পাঁচশো বছর লাগবে একজন মানুষকে কবর থেকে জান্নাতে যেতে, কবর থেকে সাড়ে একাশি বছর লাগবে আপনার জাহান্নামে যেতে।
পাঁচশো বছর লাগবে একজন মানুষকে কবর থেকে জান্নাতে যেতে, কবর থেকে সাড়ে একাশি বছর লাগবে আপনার জাহান্নামে যেতে।
আল্লাহর নবী যখন এই বক্তৃতা দিচ্ছেন, হযরত ওমর ফারুকের চোখ দিয়ে দরদর করে পানি পড়ে যাচ্ছে।
আল্লাহর নবী যখন এই বক্তৃতা দিচ্ছেন, হযরত ওমর ফারুকের চোখ দিয়ে দরদর করে পানি পড়ে যাচ্ছে।
উমারকে বলা হলো, উমার কেন কাঁদো তুমি?
উমারকে বলা হলো, উমার কেন কাঁদো তুমি?
তুমি তো কাদার বান্দা নও, তুমি তো শক্তিশালী একটা পুরুষ, তুমি কেন কাঁদো?
তুমি তো কাদার বান্দা নও, তুমি তো শক্তিশালী একটা পুরুষ, তুমি কেন কাঁদো?
আল্লাহর নবীর সাহাবী উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত দীর্ঘ পথ অতিক্রম করে একজন মানুষ জাহান্নামে যাবে, একজন মানুষ জান্নাতে যাবে, হুজুর তাহলে দুনিয়ার দিনের তুলনায় আখিরাতের দিনের পরিমাণটা কত? আমার নবী বলেছেন, ওমর, আমার কাছে উত্তর নাই, এক্ষুনি হয়তো আল্লাহ আমাকে জানাবেন যে জটিল প্রশ্ন তুমি করেছো, এর উত্তর আল্লাহ না জানালে আমি তোমাকে বলতে পারবো না। আমাদের দেশের আমরা চাপা দিয়ে না জানলেও চাপা দিয়ে ঠেলে নিয়ে যা, কথা কোন দেখা রসুল কি তাই? ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আল্লাহ নবীকে জিব্রাইল, জিব্রাইলকে আল্লাহ যা বলেছেন ওই অবিকল কথা আল্লাহর নবীকে বলেছেন। নবী যা শুনেছেন সাহাবাদেরকে মানুষের জন্য তাই বলেছেন। জোরে কন্যা আল্লাহু আকবার। নবীজির কাছে ওহী এসে গেল, সূরা বাকারায় আয়াত নাযিল হয়ে গেল। নবী আপনি বলে দিন, ও নবী আপনি বলে দিন, কিয়ামতের দিনের তুলনায় দুনিয়ার দিনের পরিমাণটা কত? আমার রাসূল বলেছেন, ও আমার সাহাবীরা, দুনিয়ার পঞ্চাশ হাজার দিনের সমান আখিরাতের একদিন। পঞ্চাশ হাজার দিন যোগ করলে যত সময় হয় আখিরাতের একদিন। কোথায় পাবেন জুতা, কোথায় পাবেন শু, নিচে পুড়ে দেবে উলঙ্গ সবাই। সেলফি তুলবি তখন বোধহয় সেলফি তুলবি নে, বাটাম ফাটাবি। আমার ভাইরা, আল্লাহ বলেছেন দুনিয়ার জীবনে সংকীর্ণ করে দেব, আর আখিরাতে ওই বান্দাগুলিকে অন্ধ করে উঠাবো। অন্ধ বোঝেন, চোখ দিয়ে দেখে পাবে না।